আপনি জানেন কি? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণকারী মানুষ। এই পরিচয়ের বাইরেও তার আরও কিছু পরিচয় আছে, আর তা হচ্ছে তিনি ছিলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু। পরবর্তীতে তিনি হয়ে যান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর, কারণ তিনি ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকনিষ্ঠ স্ত্রী হজরত আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহুয়ের বাবা। এছাড়াও তিনি ছিলেন ইসলামের ইতিহাসের সর্বপ্রথম খলিফা। তো চলুন আজ আমরা জেনে নিই তার ইসলাম ধর্ম গ্রহণের ইতিহাস। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহু ইসলামের প্রথম যুগের অন্যতম প্রধান সাহাবী এবং ইসলামের সর্বপ্রথম প্রাপ্তবয়স্ক পুরুষ মুসলিমদের একজন। তার ইসলাম গ্রহণের ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হৃদয়স্পর্শী। নিচে এই ঘটনার বিস্তারিত বিবরণ দেওয়া হল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহুয়ের ইসলাম গ্রহণের ঘটনা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহুয়ের প্রকৃত নাম ছিল আবদুল্লাহ ইবনে আবু কুহাফা। তিনি ছিলেন কুরাইশ গোত্রের একজন সম্মানিত, জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি। তিনি পেশায় একজন সফল ব্যবসায়ী ছিলেন এবং মক্কায় তার অনেক মর্যাদা ছিল। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের বন্ধু এবং পরবর্তীতে ইসলামের গুরুত্বপূর্ণ নেতা। ইসলাম গ্রহণের প্রেক্ষাপট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ওহী নাজিল হওয়ার পর তিনি প্রথমে নিজের স্ত্রী খাদিজা রদিয়াল্লাহ তালা আনহুকে ইসলাম সম্পর্কে জানান এবং তিনি ইসলাম গ্রহণ করেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খুব ঘনিষ্ঠ বন্ধু হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুকে ইসলামের দাওয়াত দেন। ইসলাম গ্রহণের মুহূর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহুকে ইসলামের দাওয়াত দেন, তখন তিনি কোনো দ্বিধা ছাড়াই বলেছিলেন, আমি যদি সত্য কথা কাউকে বিশ্বাস করে থাকি তবে সেটা তুমি মোহাম্মদ, তুমি কখনো মিথ্যা বলনি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ এক এবং তুমি তার রাসূল। তিনি তখনই কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেন। হাদিস ও ইসলামী ঐতিহাসিক গ্রন্থে বলা হয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহু ছিলেন এমন একজন ব্যক্তি যিনি এক মুহূর্তের জন্য দ্বিধাগ্রস্ত হননি। এটিই ছিল তার ইমানের দৃঢ়তার পরিচয়। ইসলাম প্রচারে ভূমিকা। ইসলাম গ্রহণ করার পর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহু ইসলাম প্রচারে সক্রিয় হয়ে ওঠেন। তিনি তার বন্ধু ও সমাজের সম্ভ্রান্ত মানুষদের ইসলামের দাওয়াত দিতে শুরু করেন। তার মাধ্যমে যেসব বিখ্যাত সাহাবী ইসলাম গ্রহণ করেন তাদের মধ্যে রয়েছেন হজরত ওসমান রাদিয়াল্লাহ তালা আনহু, হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহ তালা আনহু, হজরত তালহা রাদিয়াল্লাহ তালা আনহু, হজরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহ তালা আনহু, হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহ তালা আনহু।
ইসলাম গ্রহণের পর নিঃস্বার্থ সহযোগিতা। তিনি তার সম্পদ ও প্রভাব ব্যবহার করে অনেক মুমিনকে কুরাইশদের নির্যাতন থেকে মুক্ত করেন, যেমন হজরত বিলাল রাদিয়াল্লাহ তালা আনহুকে তিনি মুক্ত করে দিয়েছিলেন। দাসদের মুক্ত করার জন্য তিনি প্রচুর অর্থ ব্যয় করেছিলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু ইসলামের সূচনা লগ্নে যে সাহসিকতা, বিশ্বাস ও আত্মত্যাগ দেখিয়েছেন তা ইতিহাসে চিরস্মরণীয়। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সচ্চারিত বন্ধু এবং পরবর্তীতে ইসলামের প্রথম খলিফা।